90 দশকের টাইম ট্রাভেল, তাও মহাজাতি সদনে। হ্যাঁ, 8ই নভেম্বর কেয়ার অফ কনসার্টস আয়োজিত একক নচিকেতা সন্ধ্যায় শিল্পী নিয়ে আসছেন তার 90 দশকের গান, গল্প আর স্মৃতি, ঠিক সন্ধ্যে 6টায়। অনুষ্ঠানের নাম 90-এর নচি, যেখানে মুখোমুখি হবেন আপনি ও আপনার শৈশব। চলে আসুন এই নস্টালজিয়ার সাক্ষী হতে। Online ticket district by Zomato আর বসু প্ল্যাটফর্মে, অফলাইন মহাজাতি সদন কাউন্টার থেকে অনুষ্ঠানের 7 দিন আগে।
Our channel does not promote any violent, harmful or illegal activities.
রাস্তা বরাদ্দ হওয়ার পরে 600 মিটার হলো কেন মন্ত্রী, আপনি জবাব দেন। এক মাস রাস্তা হওয়ার পরে রাস্তা ভুসে গেল, মন্ত্রী ভুসে গেল কেন, জবাব দেন।
খোদ মন্ত্রীর গড়ে রাস্তা নির্মাণে কোটি টাকার দুর্নীতির অভিযোগ উঠল। ভেঙে পড়ছে নির্মীয়মান রাস্তা, মানা হচ্ছে না শিডিউল, প্রতিবাদ করতে গেলে মিলছে হুমকি। Malda র হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের কাওয়ামারি গ্রামে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের পক্ষ থেকে ১ কোটি ২৭ লক্ষ টাকা রাস্তা সংস্কারের জন্য বরাদ্দ হয়। ৬০০ মিটার দীর্ঘ এই রাস্তা ১৬ ফিট চওড়া হওয়ার কথা থাকলেও আদতে হচ্ছে ৯ ফিট। এই অভিযোগ তুলে এবার পথে নামল ক্ষুব্ধ গ্রামবাসীরা। যদিও মন্ত্রী তাজমুল হোসেনের দাবি, তিনি এসব কিছুই জানেন না। অন্যদিকে এই ঘটনা নিয়ে সরব BJP ও।
যে রানিং পার্টি আছে, এটা তৃণমূল পার্টি আছে, ওদের মদতে এই কাজ হচ্ছে। আমাদের এমএলএ সাহেব এখানে উদ্বোধন করে গিয়েছিল রাস্তাটা। আর রাস্তা যেগুলো করেছে নিম্নমানের কাজ করেছে। আমরা শুরুতেই প্রতিবাদ করেছিলাম এর, কিন্তু প্রশাসনকে জমা দিয়েছিলাম কাগজ, কোনো পদক্ষেপ নেয়নি। তারপরে এখন দেখছি রাস্তা ভেঙে গেছে প্রায় জায়গা, সেই জন্য আবার আমরা বিক্ষোভ জানাচ্ছি। ইঞ্জিনিয়ারকে বলা হয়েছিল, ইঞ্জিনিয়ার বললো যে আসছি আসছি বলে অনেক সময় নিল, কিন্তু আসলো না এখন পর্যন্ত।
এখন পর্যন্ত আপনাদের রাস্তা পরিদর্শন করতে আসেনি?
এখন পর্যন্ত আসেনি। হ্যাঁ, আমরা বলেছিলাম শিডিউল অনুযায়ী রাস্তা হোক, কিন্তু আমরাকে বলেছে শিডিউল দেখতে চাইলে তোমাকে নবান্ন যেতে হবে।
কে এই কথাটা বলছে?
ইঞ্জিনিয়ার বলেছিল।
ইঞ্জিনিয়ার কথা বলেছিল।
হ্যাঁ, নবান্ন থেকে ওটাই তো না, রাস্তায় এই রাস্তা টিকবে না, এখনই তো ভেঙে পড়ে গেছে।
তো এখন এখন তো রাস্তা ভেঙে পড়ছে, মনে হচ্ছে কি রাস্তাটা বেশি দিন টিকবে আপনাদের? তাহলে কি মনে হচ্ছে এখানে দুর্নীতি হয়েছে রাস্তা নিয়ে?
হ্যাঁ, প্রচুর দুর্নীতি হয়েছে। আমরা এর প্রতিবাদ করেছিলাম, দুর্নীতি হচ্ছে। এগুলো যে নিচে যে ইগুলো দেওয়া হয়েছিল মেটেরিয়ালগুলো, ওগুলো অনেক কম দিয়েছে, এর প্রতিবাদও করেছিলাম আমরা, ভিডিও আছে।
আমরা জিজ্ঞেস করতে গেলে আমাদের হুমকি দেয় যে ওখানে যাবি না, গেলে পরে তোদের ক্ষতি করব, এই করব, এই করব।
হুমকিটা কারা দিচ্ছে, কে বা কারা দিচ্ছে?
আমাদের গ্রামের মেম্বারও দিয়েছে, অন্যান্য কন্ট্রাক্টরও ফোন করে করে হুমকি দিয়েছে। আমাদের কাছে হুমকির রেকর্ডিংও আছে। আর কংক্রিটের কোনো গার্ডওয়াল হয়নি, এমনি ঠাল পুঁতে গার্ডওয়াল করানো হয়েছে। এখনই বসে রেখেছে, এক মাস হয়নি রাস্তা, এখন পর্যন্ত রাস্তা কমপ্লিটও হয়নি।
কতদিন ধরে কাজ চলছে?
কন্ট্রাক্টরকে কিছু বলে রেসপন্স দিচ্ছে না। কাজ মোটামুটি এক বছর থেকে চলছে কাজ।
তো এখন রাস্তার অবস্থা কি?
রাস্তার অবস্থা বেহাল।
কোনো জায়গায় এরকম ধসে গেছে রাস্তা?
হ্যাঁ, অনেক জায়গায় ধসে গেছে, আপনারা দেখলে দেখতে পারেন।
তো মনে হচ্ছে কি এই রাস্তাটা টিকবে বেশি দিন?
না না, খুব টিকলে এক বছর আর টিকবে না।
তাহলে কি মনে হচ্ছে রাস্তায় কোনো দুর্নীতি হয়েছে?
অনেক দুর্নীতি হয়েছে। আমাদের বলা হয়েছিল 16 ফিট চওড়া হবে, সেখানে 10 ফিট চওড়া করে পেপার ব্লক বসিয়ে দিয়েছে। আর এই উত্তরবঙ্গ উন্নয়নের কাজের যেটা 1 কোটি 27 লক্ষ কাজ, আমরা যেটুকু ক্যালকুলেশন করে দেখছি খুব হলে 50 লাখ টাকাতে কমপ্লিট করে চলে যাচ্ছে।
তো এই রাস্তার শুরুতে কোথাও বোর্ড লাগানো হয়নি?
না, বোর্ড লাগিয়েছিল এমনি উত্তরবঙ্গ উন্নয়নের সিম্পল একটা বোর্ড, উত্তরবঙ্গ উন্নয়ন প্রদত্ত। আর ওখানে কোনো অ্যামাউন্ট দেওয়া ছিল না, কতটা রাস্তা ওটাও দেওয়া ছিল না, এমনি সিম্পল একটা বোর্ড লাগানো হয়েছে।
তো আপনার নাম?
কাওয়ামারি গ্রামে বিক্ষোভ দেখিয়েছে মানুষ, কারণ 600 মিটার রাস্তা ওই 1 কোটি 27 লক্ষ টাকার রাস্তা ছিল, তো ওখানে নাকি দুর্নীতি করছে ঠিকাদার।
কি জানি, বলতে পারছি না, এগুলো বলতে পারছি না, এখন দেখতে হবে কী হয়।
দেখুন, এই সরকার যবে থেকে এসছে তবে থেকে নিম্নমানের কাজ শুরু হয়ে গেছে। যেদিন থেকে সরকার ক্ষমতায় বসেছে, এদের মেন উদ্দেশ্য হচ্ছে ক্ষমতায় আসার পরে কাটমানি, সন্ত্রাস, ধর্ষণ, কোনো ভালো কাজে লিপ্ত নেই এই সরকার। সেই জন্য তৃতীয়বারের ক্ষমতায় আসার পরে যখন এদের এই ধরনের কুকীর্তিগুলো মানুষের সামনে ধরা পড়েছে, তখন মানুষ ঠিক করে নিয়েছে যে এই সরকারকে আর রাখা যাবে না, এরা শুধরাবে না কোনোদিনও। এদের পেট ভরেনি, দুবার ক্ষমতায় থাকার পরেও কাটমানি খেয়ে এদের পেট ভরেনি, তৃতীয়বারও একই রকম পুনরাবৃত্তি ঘটনা পুনরাবৃত্তি করছে। সেই জন্য জনসাধারণ ঠিক করে নিয়েছে যে এই সরকারকে আর রাখা যাবে না। আর শুধু আমাদের এখানকার মন্ত্রী কেন, 46 হরিশ্চন্দ্র বিধানসভার মন্ত্রীর কথা কেন, সারা পশ্চিমবঙ্গে জুড়ে এদের যেখানটায় বিধায়ক আছে, মন্ত্রী আছে, নেতা আছে, কর্মী আছে, সবাই কাটমানির সাথে জড়িত প্রত্যক্ষ বা পরোক্ষভাবে। দেখুন, রেশন চুরি, চাকরি চুরি, সব ক্ষেত্রে এরা জড়িত আছে। তাছাড়া কিন্তু দোষী সাব্যস্ত হচ্ছে কি ঠিকাদার। ঠিকাদার নিম্নমানের কাজ করছে। ঠিকাদারটা করবে কি? ঠিকাদারের কাছে তো প্রচুর পরিমাণে কাটমানি নিয়ে বসে আছে শাসক দলের নেতা মন্ত্রীরা। তো শাসক দলের নেতা মন্ত্রীরা ঠিকাদারের কাছ থেকে যখন কাটমানি প্রচুর পরিমাণে খেয়ে নেবে, তো কি করবে? বাধ্য হচ্ছে নিম্নমানের কাজ করতে। কিন্তু প্রত্যক্ষভাবে দোষী হচ্ছে ঠিকাদার। কিন্তু এইদিকে কিন্তু প্রত্যক্ষভাবে দোষী হওয়া উচিত শাসক দলের নেতা মন্ত্রীরা, কর্মীরা যারা যুক্ত আছে এই কাজের সাথে, কাটমানির সাথে। কিন্তু কিছু করার নেই। দেখতে পাচ্ছেন তো চারিদিকে কিভাবে অরাজকতা রাজ্যের মধ্যে দেখা দিয়েছে। এই সরকার যতদিন থাকবে ততদিন রাজ্যে অরাজকতা দেখা দেবে। এই সরকারকে অবিলম্বে বিতাড়িত করতে হবে। এই সরকার যতদিন বিতাড়িত না হবে ততদিন পশ্চিমবঙ্গের মধ্যে প্রকৃত কোনো উন্নয়ন হবে না। আমার নাম রূপেশ শর্মা, আমি উত্তর Malda সাংগঠনিক জেলা সম্পাদক, Malda.